dhakacapitals এর সম্পূর্ণ স্কোয়াড। দেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান - বাঁহাতি পেসার, তানজীদ হাসান তামিম - ওপেনিং ব্যাটসম্যান, লিটন দাস - উইকেটকিপার ব্যাটসম্যান, হাবিবুর রহমান সোহান - ব্যাটসম্যান, মুকিদুল ইসলাম মুগ্ধ - মিডিয়াম পেসার, মুশফিক হাসান - বোলিং অলরাউন্ডার, শাহাদাত হোসাইন দীপু - ব্যাটসম্যান, আবু জায়েদ চৌধুরী রাহি - মিডিয়াম পেসার, সাব্বির রহমান রুম্মন - মিডল অর্ডার ব্যাটসম্যান, মুনিম শাহরিয়ার - ব্যাটসম্যান, আসিফ হাসান মিতুল - স্পিনার, রহমাতুল্লাহ আলী - ওপেনিং ব্যাটসম্যান। বিদেশি খেলোয়াড় Johnson Charles (Windies) wicketkeeper batsman, Thisara Perera (Sri Lankan bowling allrounder, Amir Hamza (Afghan bowling allrounder, Saim Ayub Pakistani top order batsman, Chaturanga de Silva Sri Lankan allrounder, Stephen Eskinazi দক্ষিণ আফ্রিকায় জন্ম নেয়া অস্ট্রেলিয়া এর middle order batsman, Shah Nawaz Dahani Pakistani medium fast bowler, Zahoor Khan সংযুক্ত আরব আমিরাতের medium fast bowler, Farmanullah Safi Afghan allrounder, Riaz Hasan Afghan batsman.